হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। AS_Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব পোয়া_পিঠা বা তেলে_পিঠা। এই পিঠাটা খুব সহজে কিভাবে তৈরি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই এই পিঠাটা কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। পিঠা তৈরি করার জন্য আমি এখানে পাত্র নিয়ে নিয়েছি। এখন পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়া। আমি এখানে শুকনা চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চালের গুঁড়া এখানে নিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি আটাটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দিয়ে এখন আমি এখানে পরিমাণ মতন খেজুরের গুড় নিয়ে নেব। আমি এখানে পাতলা যে খেজুরের গুড়টা সেটা নিয়ে নিয়েছি। এখন এটা আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি এটা হাত দিয়ে কিভাবে মাখিয়ে নিচ্ছি। এটা এভাবে সুন্দর করে একসাথে মেখে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি একটু হালকা গরম করে নিয়েছি। এখানে হালকা গরম পানি ব্যবহার করতে হবে। এখন এখানে অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিতে হবে। আমি এখানে অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিচ্ছি, তাহলে এটা খুব ভালো হবে। দেখুন ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন, ঘনত্বটা ঠিক এমন হবে। এখন পিঠাগুলো তৈরি করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন এখানে সেই মিশ্রণটা দিয়ে দিব। এখানে পিঠাটা দেখুন কত সুন্দরভাবে ফুলে আসছে। প্রতিটা পিঠা এভাবে ফুলে আসবে। পিঠাটা এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। পিঠাটা দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু অনেক নরম এবং ফুলকো হয়েছে। এটা খেতে অসাধারণ লাগবে। আপনারা চাইলে একবার হলেও এটা বাসায় বানিয়ে নিতে পারেন। এটা আপনারা সকাল বিকেলে নাস্তা হিসাবেও খেতে পারেন। আমি এভাবে প্রত্যেকটা পিঠা বানিয়ে নেব। আমার এখানে সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদের সাথে শেয়ার করছি এটা কেমন হয়েছে। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একটা কালারও চলে আসছে। এই পিঠাগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।